সৌন্দর্যের বিষয় থাকে। এই গরুটা কি দেখতে খুব সুন্দর?
সুন্দর।
না, খুব একটা সুন্দর না, এটা মোটামুটি চলে।
খারাপ না, মোটামুটি চলে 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 না।
আপনি কি বলছেন? মোটামুটি চলে, তার মানে সুন্দর না।
4 লাখ টাকা লস হয়েছে।
আপনার 4 লাখ টাকা লস হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, এখন আমরা আছি আসলে গরুর হাটে। গরুর ব্যাপারীদের কি অবস্থা, তারা কেন গরু ছাড়তেছে না, ঠিক আছে, আর আমরা কেন গরু কিনতে পারতেছি না, এই ব্যাপারটা নিয়ে গরু ব্যাপারীদের সাথে আমরা একটু কথা বলবো, ঠিক আছে?
জি,
তো আসেন কথা বলা শুরু করি। আমার সাথে এখন দুইজন ভাই আছে, ঠিক আছে। ভাই, আপনার নাম কি?
আমার নাম রবিউল ইসলাম।
আপনার নাম রবিউল ইসলাম।
জি, কুষ্টিয়ার থেকে।
আপনি কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে। কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আছি 10টা, একটা বেশি নাই।
বিক্রি করছেন কয়টা? তো গরু বেচেন নাই, তাহলে নিয়ে আসছেন কিসের জন্য?
বেচা বিলি, বেচা বিলি, বেচবো বিলি নিয়ে আইছি।
হ্যাঁ, কি বেচার জন্য নিয়ে আসছেন?
জি,
গরু কেন বিক্রি হচ্ছে না?
গরুর দাম কম বলছে।
গরুর দাম কম বলছে।
জি
এই গরুটা কি আপনার?
না, এই গরুটা আমার ভাইয়ার।
এটা আপনার ভাইয়ার।
জি,
আচ্ছা, যেমন এই গরুটার দাম আপনি কত চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছে 1,30,000।
আচ্ছা, আপনি যে বলতেছেন গরুর দাম কম বলতেছে, এই গরুটা 1,30,000 কেমনে চাইলেন?
জি, এই দাম বলছে 70।
দাম বলতেছে 70। আপনি কত হইলে এটা বিক্রি করার চিন্তা ভাবনা করতেছেন? আপনারা?
মোটামুটি আমাদের আশা 1 লাখ।
আপনাদের আশা 1 লাখ।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার গরুর হাট দেখে কি মনে হইতেছে?
আমার তো মনে হচ্ছে এবার গরুতে আবারও লস হবে।
আবারও লস হবে? গত বছর কি লস খাইছেন?
হ্যাঁ, হাটে কোনো কাস্টমার নাই। গত বছরে লস খাইছে,
গত বছরও লস খাইছেন, প্রচুর টাকা লস খাইছেন।
প্রচুর টাকা লস খাইছে,
কত টাকা লস খাইছিলেন গত বছর?
টাকা লস হয়েছে।
আপনার 4 লাখ টাকা লস হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, গত বছর 4 লাখ টাকা, এই 4 লাখ টাকা যোগান দিলেন কিভাবে?
4 লাখ টাকা আবার আলাদা ঋণ মিন করেছি।
ঋণ টিন করে ওই 4 লাখ টাকার যোগান দিয়েছেন।
হ্যাঁ, 2 লাখ।
এবার কয় লাখ টাকার গরু আনছেন?
এবার আমি এবারে 5 লাখ টাকা।
5 লাখ টাকার গরু আনছেন। কি মনে হইতেছে এবার লস হবে?
এবার দেখা যাক, আশা করছে এবার লাভ হবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, মনের কথা কিন্তু বাইরে হয়ে গেছে, আশা করতেছি লাভ হবে ইনশাআল্লাহ।
লাভ হবে। হ্যাঁ,
যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে কোরবানিটা কিন্তু হচ্ছে নিজের মধ্যে পশুটাকে কোরবানি দেওয়া, ঠিক কিনা?
জি
জি জি,
তো আমি আশাবাদী যে আমরা আমাদের নিজেদের মধ্যে পশুটাকে কোরবানি দিব, আপনারাও লাভবান হবেন,
জি
হ্যাঁ হ্যাঁ,
আমরাও সঠিক পশুটা কিনতে পারবো। কিন্তু এই যে যেমন আপনি এই গরুটা বলতেছেন আপনি বিক্রি করতে চাচ্ছেন হচ্ছে 1 লাখ টাকা,
জি জি
জি,
জি,
এখন এই গরুটাতে আপনারা বলেন তো মাংস কতখানি হবে?
মাংস 3 মণ আসতে পারে,
এই গরুটা 3 মণ মাংস আসবে না, বড় জোর 2.5 মণ।
আর না বেশি হবে, বেশি হবে।
10 কেজি কম আসতে পারে, 3 মণই ধরেন 10 কেজি কম।
আচ্ছা আচ্ছা, 3 মণ, 3 মণ হইলে মাংসর দাম হিসাব করলে এই গরুটার দাম কত?
জি, এই গরুটার দাম এখন আমরা কিনছি তো 35,000 টাকা মণ।
আপনারা কিনছেন 35,000 টাকা মণ।
হ্যাঁ, এই বাছুর গরু 35,000 টাকা মন কিনা লাগে।
শুনেন, একটা কথা মনে রাখেন, আপনারা তো বিজনেস করতেছেন, ব্যবসা করতেছেন এত বছর ধরে।
জি জি
জি জি
আমরা ঢাকাতে যারা থাকি,
জি
জি
আমরা যখন গরু কিনি, গরুটার দাম হিসাব করি, আপনার মাংসের হিসাবটা করি, দিয়ে ওর ন্যায্য দামটা মূল্যায়ন করি।
জি
আপনারা বলতে পারেন যে কোরবানি কখনো আপনার ওই ওর কেজি হিসাব করে হয় না, সেক্ষেত্রে
জি
জায়েজ হয় না।
সৌন্দর্যের বিষয় থাকে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে সৌন্দর্যের বিষয় থাকে।
হ্যাঁ হ্যাঁ জি সুন্দর।
এই গরুটা কি দেখতে খুব সুন্দর? না, খুব একটা সুন্দর না, এটা মোটামুটি চলে।
খারাপ না, মোটামুটি চলে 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 না, খুব একটা সুন্দর।
আপনি কি বলছেন? মোটামুটি চলে, তার মানে সুন্দর না। যেমন এই গরুটা যদি ভুট্টি গরু হইতো, দেখতে গোলগাল হতো, একদম পিচ্চি লাল হতো, তখন আপনাদের কথাটা ভ্যালিড হতো, কিন্তু এখন কিন্তু এটা ভ্যালিড না।
জি হ্যাঁ,
তো যাই হোক, দিনের শেষে কথা একটাই, আপনারাও হাসেন, আমরাও যেন হাসতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।